আসিলে বসিতে দিব গো। ও সাহা আহা চলবি ছায়া গো সাহা, আহা চলবি ছায়া গো। এসো এসো শাহজাদা।
জোসনা সত্যি দেখছি এখানে আছে। আচ্ছা জোসনা, আজকে তোমরা কোথাও যাওনি
আজকা যাই নাই
কেন?
এমনি, আজকে আমার মন ভালা না।
ও তোমার মন ভালো নাই। জোসনা তোমাকে একটি কথা বলতে চাই।
কি কথা কইবেন?
কি করে যে বলি।
আমনের কোয়া লাগবো না, আমি যাইতাছি গা।
এই জোসনা দাঁড়াও না। বারে তুমি তো ভারী অকৃতজ্ঞ।
আমনেরে কি করছি?
সেদিন আমি তোমাকে এত বড় একটা উপকার করলাম, আর তুমি আমাকে কি ধন্যবাদও দিলে না, চলে যাচ্ছ।
যে চোখের ঘুম কাইরা লয় তার লগে আবার কি এর কথা?
তার মানে আমি তোমার ঘুম কেড়ে নিচ্ছি, মানে এসব কি বলছো?
কিচ্ছু না, আমনে জানগা।
চলে যাব? সত্যি বলছো? একটুও কষ্ট লাগবে না?
জান না কে হনো জানগা।
ঠিক আছে চলেই যাচ্ছি।
এসো এসো
এখন কেন?
শাহজাদা, ও শাহা এসো মোর হরে গো শাহা, এসো মোর হরে গো। এসো এসো শাহজাদা গো।
তাই
আসিলে বসিতে দিব গো। ও সাহা আহা চলবি ছায়া গো শাহা, আহা চলবি ছায়া গো। এসো এসো শাহজাদা।
তুমি যদি বলো জ্যোৎস্না গো, ও জ্যোৎস্না যাব তোমার বাহর গো, জ্যোৎস্না
কি কমো? কিছু কইমু না, কইমু না।
যাব তোমার বাহর গো, তুমি যদি বলো জ্যোৎস্না গো, তোমায় আমি ভালোবাসি গো।
কি? আচ্ছা,
ও জ্যোৎস্না মন প্রাণ দিয়া গো জ্যোৎস্না,
আমি বাসি না ভালো।
মন প্রাণ দিয়া গো, তোমায় আমি ভালোবাসি গো।
আমি তো বেদের মেয়ে গো।
না জ্যোৎস্না,
ও সাহা কেমনে হবে বিয়া গো সাহা, কেমনে হবে প্রেম গো? আমি তো বেদের মেয়ে গো।
না জ্যোৎস্না, না না, প্রেম বোঝে না ধনী গরিব গো।
আচ্ছা
ও জ্যোৎস্না বলি যা তো মারে গো জ্যোৎস্না,
কি?
কলিজা মাহারির গো, প্রেম বুঝে না বাছা ফকির গো।
এটা হয় না, কারণ আপনারা অনেক বড় লোক, আমরা অনেক গরিব, তাই আমরা ব্রাহ্মণ হইয়া ওই আকাশে চাঁদ ধরবার চাই না।
কেন হয় না? তো কি হয়েছে জ্যোৎস্না? এমন কথা বলতে নেই।
আমি যা কইছি হাসা কথা কইছি।
আমরা যে যাই হই না কেন, সবার শেষে আমরা তো মানুষ, তাই না?
মানুষ তারপরেও উষাধ্বনি মাইনা চলতে হয়।
হ্যাঁ, তারপরে কোনো কথা নেই। আমি শুধু তোমাকে ভালোবাসি, এটাই জানি।
আমি ভালোবাসি না,
জ্যোৎস্না, ফিরিয়ে দিও না, একটি বার বিশ্বাস করে হাতটা ধরেই দেখো, কখনোই ছাড়বো না।
চইলা যান দরবার বাড়ি, কোনোদিন ছাইরা যাবেন না।
জ্যোৎস্না, আমি তোমায় অনেকটাই ভালোবাসি।
কি কতটা?